আল্লাহর বান্দারা, পর্দালির মা আমার বোনেরা, একটা সন্তান যখন আব্বারে আব্বা কইয়া ডাক দেয়, আব্বার কলিজা ঠান্ডা হয়ে যায়। সন্তান যখন আম্মুরে আম্মু বলিয়া ডাক দেয়, আম্মুর কলিজা ঠান্ডা হয়ে যায়। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আল্লাহু আকবার। তোমার সন্তানকে মা বাবা সন্তানকে যত মহাব্বত করে, সন্তান মা বাবাকে যত মহাব্বত করে ভালোবাসে, এর চেয়ে হাজার হাজার গুণ বেশি মহাব্বত করে আমার মাওলা বান্দা বান্দিরে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, মাওলার পরিচয় না, তারপর আমার মাওলার কবরে যাইও। সন্তানকে আপন মনে করো, সন্তান কিন্তু তোমার আমার আপন না। আমার মালিক ডাক দিয়া বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, মেয়ে মাকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে চিনবে না। কিয়ামতের ময়দানে সন্তান বাবার কাছে যায় বলবে, বাবা একটা নেকের জন্য আমি জান্নাতে যাইতে পারি না, আমাকে একটা নেক দাও। বাবা সঙ্গে সঙ্গে উত্তর দিবে, দুনিয়া আমার কোনো সন্তান ছিল না। কিয়ামতের ময়দানে বাবা একটা নেকের জন্য জান্নাতে যাইতে পারবে না। বাবা ডাক দিয়া বলবে, আব্দুল্লাহ, দুনিয়ার ভিতর তোরা আমি কত কষ্ট করিয়া খাওয়াইছি, আমি বাবা মাথার ঘাম পায়ে ফেলায় উপার্জন করিয়া তোরে আমি দুনিয়ার ভিতরে খাওয়াইছি, আমি বাবা কত কষ্ট করিয়া দুনিয়ার ভিতরে চলছি, আমি মা আমি বাবায় তোরে কখনো কষ্ট দেই নাই। বাবা আজকে আমি বিপদে পড়ছি, একটা নেকের জন্য আমি জান্নাতে যাইতে পারি না, আমাকে একটা নেক দাও। সন্তান ডাক দেয়া বলে, এটা কি বললেন? দুনিয়ায় তো আমার কোনো বাবাই ছিল না, আমার কোনো পিতাই ছিল না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়াকে তুমি আর আমি মহাব্বত করো, কিন্তু আসলে দুনিয়া তোমাকে আমাকে মহাব্বত করে না। কত ঘটনা আমার বাবার মাওলা শোনা, কত ইজ্জুমান তাসাউ অত জিল্লুমান তাসাউ। ইজ্জতের মালিককে জোরে কনকে, ইজ্জতের মালিক আমার মাওলা, সম্মানের মালিক আমার মাওলায়। আল্লাহ নবীর কত সাহাবাদের ঘটনা শোনা যায়। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির নাম আমরা সবাই জানি, সবাই আমরা তার নাম শুনছি।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একদিন খেওয়ার বাবার নৌকার কিনারে আইসা, নদীর কিনারায় আইসা, নদীতে আল্লাহু আকবার বিশাল নদী, এই নদী পাড়ি দেওয়ার জন্য বাবারে খেওয়ায় উঠবে, খেওয়ায় উঠার জন্য প্রস্তুতি নিল। নৌকার মাঝি ডাক দেওয়া বলে, যাদের কাছে ভাড়ার টাকা আছে তারা আমার নৌকায় উঠবা, যাদের কাছে ভাড়ার টাকা নাই তারা আমার নৌকায় উঠবা না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিকে তামাম দুনিয়ার মানুষ কত ইজ্জত করে, কত সম্মান করে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমি যদি মাঝি নৌকার মাঝি যখন ভাড়ার টাকা চাইবে তখন আমি মালিক ইবনে দিনার যদি নৌকার মাঝিকে ভাড়ার টাকা না দিতে পারি, আমারে কত বেইজ্জতি করবে, কত আমাকে বিভিন্নভাবে অপবাদ দিবে। নৌকার মাঝি আমাকে বাটপার বলবে, সিটার বলবে, আমাকে বিভিন্নভাবে গালি দিবে। তামাম দুনিয়ার মানুষ যদি শোনে যে মালিক ইবনে দিনার এইভাবে বিপদে পড়ছে, তামাম দুনিয়ার মানুষের কাছে যদি প্রচার করে মালিক ইবনে দিনার একটা মিথ্যাবাদী, একটা মিথ্যুক, আমি মালিক ইবনে দিনার আর কাউকে আমি চেহারা দেখাইতে পারবো না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ নৌকায় উঠার পরে যখন নৌকার মাঝি ভাড়ার টাকা উঠাইতে আসে, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একটু চেক কইরা পরীক্ষা কইরা দেখলেন, আমার কাছে যে কাঁচা টাকার কয়েন, আগের যুগে কাঁচা টাকার কয়েন ছিল, ঠিক না বা ঠিক জোরে কন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যে পকেটের ভিতরে টাকা রাখছেন, হাত দিয়া দেখে পকেটের টাকা নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এই উল্টা কোর্সের ভিতরে বাবারের টাকা রাখছে, বাবার হাত দিয়া দেখে মালিক ইবনে দিনারের উল্টা করছে, ওর টাকা নাই। নৌকার ডালিতে নৌকার কিনারায় মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বসছিলেন। ওই সময় বিভিন্ন কায়দায় মালিক ইবনে দিনারের কমর থেকে বাবারে উল্টা কোর্সের থেকে ওই টাকার কয়েন সাগরের মধ্যে পইরা গেছে। মালিক ইবনে দিনার চিন্তা করলো, এখন যদি আমার কাছে ভাড়ার টাকা চায়, আমি মালিক ইবনে দিনার যদি না দিতে পারি, আমারে কতভাবে বেজ্জিতি করবে, কতভাবে আমারে অপমান করবে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি উল্টা করছে, হাত দিয়া দেখা আমার কাছে টাকা নাই। ওইদিকে আল্লাহু আকবার নৌকার মাঝি ভাড়ার টাকা উঠায়। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দুই চোখের পানি ফালাইয়া ডাক দেয়া বলে, মাবুদ গো, ইজ্জতের মালিক তো আপনি, সম্মানের মালিক তো আপনি। আজকে মালিক ইবনে দিনার আমি যদি নৌকার মাঝি আমার কাছে যখন ভাড়ার টাকা চাইবে, আমি নৌকার মাঝিকে যদি ভাড়ার টাকা আমি না দিতে পারি, আমাকে কতভাবে বেজ্জতি করবে, লাঞ্ছিত করবে।
দুনিয়ার মানুষ আমাকে কতভাবে আমাকে নিয়ে ঠিকঠারি করবে। মাবুদ গো, আপনি আমার সম্মান ইজ্জত বাঁচান। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি নৌকার কিনারা দিয়া, ডালির কিনারা দিয়া সাগরের ভিতরে যখন হাত দিছে, ওই আল্লাহু আকবার, সাগর থেকে বড় মাছ আইসা মালিক ইবনে দিনারের হাতে কাঁচা টাকার কয়েন উঠাইয়া দিছে। সুবহানাল্লাহ বুঝি বাড়িতে যায় বলবেন, আর মোহাব্বতে কান সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি টাকার কয়েনটা হাতের ভিতরে নিয়ে দেখে এই টাকাটা তো আর আমার না, আমার টাকার কয়েন বড় একেবারে ছোট, যেই কালার যেই রঙের টাকা, এই টাকাটা তো আমার না, এই টাকার মূল্য অনেক বেশি, এই টাকার রং অন্য, এই টাকা তো অনেক টাকা, এই কাঁচা টাকার কয়েনটার বড় মূল্য অনেক বেশি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি টাকাটা কাঁচা টাকার কয়েনটা হাতে নিয়া দেখে এই টাকাটা তো আমার না। ওই সাগরের মাছকে ডাক দিয়া বলে, ও মাছ, যদি তোমার এত শক্তি থাকে, এত বড় যদি তোমার ক্ষমতাই থাকে, এই টাকা নিয়ে যাও, এই টাকার মালিক তো আর আমি না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আবার নৌকার কিনারা দিয়া যখন হাত দিছে, আমার মাওলার কুদরতে সাগরের মাছ আইসা মালিক ইবনে দিনারের হাত থেকে সেই টাকা ফেরত নিয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দুই চোখের পানি ফেলায় মাওলার দরবারে কান্দে আর বলে, মাবুদ গো, আপনার আমার ইজ্জত বাঁচান। মালিক ইবনে দিনারের কান্না আমার মাওলার দরবারে চলিয়া গেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির কান্না আমার মাওলার আরশ পৌঁছে গেছে। আমার মাওলা হুকুম দিয়া দিছে, ও মাছ, আমার মালিক ইবনে দিনারের যেই রঙের টাকা, যেই কালারের টাকা, যেই রঙের যেই রঙের টাকা, তুমি এই টাকাই হুবাহু মালিক ইবনে দিনার হাতে পৌঁছায়া দিবা। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ওই মাছ, যদি তোমার এত শক্তি কারামতি থাকে, আমার যেই টাকা, আমার যেই রঙের টাকা, আমার যেই কালারের টাকা, যদি পারো তাহলে ওই টাকা আমার কাছে দাও, না হয় তোমার টাকা আমার প্রয়োজন নাই। মালিক ইবনে দিনার দুই চোখের পানি ফালাইয়া আমার মাওলার দরবারে কান্না শুরু করিয়া যে কান্না রোল পড়িয়া গেছে। আমার মাওলার কুদরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আমার মাওলার হুকুমে সাগর আল্লাহু আকবার নৌকার ডালির কিনারা দিয়া যখন আমার মালিক ইবনে দিনার হাত দিয়েছে, আমার মাওলার কুদরতে সাগরের মাছ আইসা যেই রঙের টাকা, যেই রঙের যেই কালারের টাকা, যেই টাকার মূল্য, যেই টাকা মালিক ইবনে দিনারের থেকে পড়িয়া হারায়া গেছে, ওই সাগর থেকে বাবারে মাছ আইসা মাছ আইসা ওই সাগর থেকে যেই টাকা যেই রঙের টাকা সাগর থেকে উঠায়া মালিক ইবনে দিনারের হাতে পৌঁছায়া দিছে। জোরে কন সুবহানাল্লাহ। ইজ্জতের মালিক কে? জোরে কন কে? ইজ্জতের মালিক আমার মাওলা, সম্মানের মালিক আমার মাওলা। এজন্য আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, বাবারে দুনিয়া কিচ্ছু না, সন্তানকে এত মহাব্বত করলাম, সন্তান আমার আপন নাই। আমার মেয়েকে এত মহাব্বত করলাম, আমার মেয়ে তো আমার আপন নাই। আমার স্ত্রীকে যত মহাব্বত করলাম, আমার স্ত্রী আসলে আমার আপন নাই। বন্ধুকে যত মহাব্বত করলাম, বন্ধুকে যতই ভালোবাসি, বন্ধু আসলে তোমার আমার আপন না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কেউ বা দুনিয়ার পাগল, কেউ বা টাকার পাগল, কেউ বা গাড়ির পাগল, কেউ বা সম্মান কামাই করার জন্য পাগল, কেউ বা বাবার গাড়ি করার জন্য পাগল, কেউ বা বাড়ি করার জন্য পাগল। আর তামাম দুনিয়ার ভিতরে একদল বান্দা বান্দি আছে যারা আমার মাওলার পাগল। আমার মাওলার যারা পাগল দুনিয়ার ভিতরে হাঁটতে চলতে ফিরতে আমার মাওলার তালাশ করে, আমার মাওলায় কয়, আমার মাওলায় ডাক দেয়া বলে ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা যখন ডাক দেয় আমার মাওলায় কয়, আমার মাওলা ডাক দেয়া বলে বান্দা তুই আমার দেখোস না, আমি তো তোর মধ্যেই বিদ্যমান। জোরে কর আল্লাহু আকবার। আমার মাওলা ডাক দেয়া বলে ওহুয়া মাকুম, বান্দা তুই আমারে কোথায় তালাশ করো, আমি তো তোর মধ্যেই আছি, তুই যেই দিকে তাকাবি সেই দিকে আমি মাওলার দেখতে পাবি। আল্লাহু আকবার, জোরে কন। ওহুয়া মাকুম আইনামা তুআল্লু ওহুয়া মাকুম আইনামা কুনতুম ফাইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। জাকিরিন বান্দারা যেই দিকে তাকাইবে, আসমানের দিকে তাকাইলে আসমান দেখবে না, দেখবে আমার মাওলার। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। যেই জাকিরিন দুনিয়ায় বৈশা মাওলার জিকির করছে, যেই জাকিরিন সাপ্তাহিক হালকা জিকিরে কষ্ট কইরা লাঠি ভর দিয়ে হালকায় জিকিরে হাজির হইছে, যেই জাকির হাঁটতে পারে না, এই বুড়া বয়সের লাঠি ভর দিয়া ভর দিয়া সবগুদারি মাসে ইজতেমায় হাজির হইছে। যেই আল্লাহর যেই জাকিরিন বান্দা চরমোনাইর ময়দানে অগ্রহায়ণ আর ফাল্গুন মাসে বাবারে দুইবার মাহফিল বিনা উজরে কামাই দেয় নাই। আমার মাওলায় ডাক দিয়া বলে, বান্দা আমি মাওলায় তো আল্লাহু আকবার তোর মধ্যেই আছি। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, জাকিরিন বান্দা কিয়ামতের ময়দানে আমার মাওলা ডাক দেয়া বলে, ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে কর আল্লাহু আকবার। যারা ঈমান আনার পরে নেক আমল করছে, আমলে সলিহা করছে, আমার মাওলায় তাদের জন্য রাখছে পুরস্কার কানাত লাহুম জান্নাতুল ফেরদাউস। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন বান্দারা মাওলার জাকিরিনরা, মাওলার আশিকিনরা দুনিয়ায় বসে মাওলার তালাশ করছে, কোথায় গেলে আমার মাওলারে পাওয়া যায়। আল্লাহু আকবার। মাদ্রাসাতুর রুহামা আল ইসলামিয়া এতিমখানা লিল্লাহ বোর্ডিংয়ের উদ্যোগে আটই মাস বাবার ওয়াজ মাহফিল ময়দানে ওয়াজ মাহফিলের জন্য দাওয়াত দিছে। কত ওলামা একরামরা এসে এখানে হাতে ধরিয়া পায়ে ধরিয়া দাওয়াত দিছে, বাবা নামাজ পড়ো, সামনে মায়ের রমজান মাস রোজা রাখো, হারাম ছাড়ো, সুদ ছাড়ো, ঘুষ ছাড়ো, জেনা জেনা বিচার ছাড়ো, আল্লাহু আকবার, তওবা করো, খাঁটি মুসলমান হইয়া তারপর আমার মাওলার কবরে যাও। কত আলেমরা হাতে ধরিয়া বলছে, কত আলেমরা পায়ে ধরিয়া বলছে, আলেমদেরকে কষ্ট দিছি, আলেমদের কথা শুনি নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আল্লাহর হাবিব বলে আলমার উমামা হাব্বা, যে ব্যক্তি যেই বান্দার সাথে, যেই মানুষের সাথে, যেই আল্লাহওয়ালার সঙ্গে যে ব্যক্তি সম্পর্ক মহাব্বত বন্ধুত্ব করতে পারবা, কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাসর নিকাশ হয়ে যাবে।